সর্বপ্রথমে মহান সৃষ্টিকর্তার নাম নিয়ে শুরু করতেছি। আজকে বিশেষ একটি কাজে বাংলাদেশ সচিবালয়ে আসলাম, খুব ইম্পর্টেন্ট খুব ইম্পর্টেন্ট একটি কাজ। সচিবালয়ে অলরেডি আমরা আমরা ইয়াংস্টার যারা আছি আমরা সকলেই মনে করেন একসাথে ঢুকছি। ঢোকার পরে আমাদের পারমিশন ওকে হয়েছে, পারমিশন ওকে হওয়ার পরে মনে করেন আমাদের আমাদের যে আমাদের যে কাগজপত্র কাগজ ডকুমেন্ট আছে, দেখি দেও তো, প্রথম রিসিভ কপিটা দেও তো। আমাদের প্রথম যে রিসিভ কপিটা আছে, প্রথম যে রিসিভ কপিটা আছে সেই রিসিভ কপিটা অলরেডি অলরেডি প্রায় জমা হয়ে গেছে জমা হয়ে গেছে এবং আমরা অনুমোদন পেয়েছি। দেখা সাক্ষাৎ আমরা আলাপ আলাপ আলোচনা আমরা সব কিছু করছি এবং আমাদের দাবি হচ্ছে একটাই, জাতীয়করণ। আমরা বিগত আপনারা সকলে কিন্তু অবগত আছেন, সকলেও কিন্তু অবগত আছেন যে আমরা যে আজকে একটা আমরা যে মানে কিছুদিন আগে যে আমরা একটা বৃহত্তম একটি আন্দোলন একটা কর্মসূচি পালন করেছিলাম এই প্রেস ক্লাবের সামনে, প্রেস প্রেস ক্লাবের সামনে থেকে সচিবালয়ের সামনে বিভিন্ন বিভিন্ন জায়গায় সেই সেই কাজ দিয়ে আমাদের কিন্তু মনে করতেছেন এখন বাস্তবায়ন হচ্ছে না। এতে আমরা খুব কষ্টে এবং মানবতরভাবে জীবনযাপন করতেছি, সেই জন্যে কিন্তু আজকে আসা। এবং আমি আমার সঙ্গে আমার ইয়াংস্টার যারা আছে সকলেই কিন্তু আইছে এবং আরও অনেক গ্রাম পুলিশ বাইরে আইছে, সকলেই হয়তো অন্য অন্য আশপাশ দিয়ে ঘোরাঘুরি করতেছে বা চা খাইতেছে, কিন্তু আমরা অনেকেই আছি সচিবালয়ের সামনে। কিন্তু মেন ইম্পর্টেন্ট যে কথাটি হচ্ছে যে আসলে আমাদের ভিতরে যে একটি মানে বিশৃঙ্খলা বা আচরণবিধি লঙ্ঘন বা একজন আরেকজনের প্রতি ভালোবাসা বা কোনো সমস্যা, এই এই প্রত্যেকটা কথা স্যারে বলতেছে তোমাদের গ্রুপিংটা খুব বড় হচ্ছে, এইসব গ্রুপিং ভালো না, তোমরা সকলেই একসঙ্গে কাজ করো, মানে বারবার কিন্তু স্যার আমাদেরকে বলতেছে। তারপরেও মনে করেন আমরা যা কিছু করণীয়, আসো এদিকে আসো, আমরা যা কিছু করণীয় আমরা কিন্তু অক্ষর করে দায়িত্ব পালন করতেছি। স্যারে বুঝে স্যারকে স্যারকে বুঝাই বললাম, স্যারকে এই এই যে এই জায়গা আছে, এই জায়গায় তিনটি কাগজ আছে, তিনটি কাগজে জমা দিয়েছি অলরেডি। যদি আরও কোথাও হতো যেতে হবে, কয়েকদিন থাকতে হবে, কয়েকদিন আমাদের থাকতে হবে, তাকে আমাদের কাজগুলো করতে হবে। আমরা আপনাদের কাছে কোনো টাকা পয়সা কিচ্ছু চাচ্ছি না, আর আমরা এই কথা বলবো না যে আপনারা কোনো সময় আমাদেরকে পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা, দুশো টাকা দেন, আমরা ভুলেও বলবো না। টাকা দিয়ে আমরা কী করবো, টাকা আমাদের লাগবে না। আমাদের হয়তো যাতায়াত যান ভাড়া ভাড়া আছে, সেই ভাড়াটা দিয়ে আমরা কষ্ট করতেছি। আমরা আমাদের নিজের ভাগ্য উন্নয়নের জন্য মনে করেন আমরা আজকে সচিবালয়ে আসলাম। অনেক দিন হয়ে গেছে আমাদের, প্রায় অনেক দিন হয়ে গেছে। এই অনেক দিনের মাঝে মনে করেন আমাদের বেতন বৃদ্ধি বা জাতীয়করণ বা কোনো কিছুই আমরা আশ্বাস পাচ্ছি না। এই একটা ব্যর্থতা, এই ব্যর্থতাটা কার? বাংলাদেশ গ্রাম পুলিশ ডিপার্টমেন্টের কিছু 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 লোক লোক আছে, সেই লোকগুলোর মাধ্যমে কিন্তু মনে করেন আমাদের যে চাহিদা, আমাদের যে দাম, সম্মান, যে মর্যাদা, তা কিন্তু একেবারে নষ্ট হয়ে যাচ্ছে। ভিতর থেকে আমরা শুনলাম আসলে এখন বর্তমানে যে জিনিসটা হইতেছে আমাদের চোখের সামনে, এটা কিন্তু ঠিক না, এটা কিন্তু পুরোটাই বেঠিক। স্যার স্যার কিন্তু স্যার কিন্তু বলছে, আমি স্যারকে স্যারকে বলছি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ, প্রত্যেকটা পয়েন্ট বাই পয়েন্ট কথা বলছি। ভিতরে স্যারের সঙ্গে আলাপ আলোচনা হয়েছে, স্যার স্যার যে কথা বলছে সেই কথা শুনলে তো আপনারা যদি শুনেন তাহলে আপনারা কিন্তু হতভম্ব হয়ে যাবেন। আজকে যে মনে করেন যেভাবে যে একটা এক দল বা কোনো কোনো ব্যক্তি বা যেভাবে ঘোরাঘুরি আরম্ভ করতেছে বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, যেভাবে যে কিছু করতেছে, এটা কিন্তু আমাদের অমঙ্গল বয়ে আনবে আমাদের লাইফে বা আমাদের জীবনে অমঙ্গল ভয় আনবে। আজকে আমরা সকাল থেকে ছিলাম, সকাল থেকে সচিবালয়ে ছিলাম, সচিবালয়ে কাজ করছি সকাল থেকে। মানে মনে করেন এখন আমরা আমাদের কাজ সাকসেসফুল বা আমরা এখন চলে যাচ্ছি, তাই কিন্তু লাইভটি করা বিশেষভাবে না না হইলে হয়তো লাইভটি আমরা করলাম না। আমি যারা আছে আমার সাথে অনেক লোক ইয়াংস্টার যত আছে আমরা সকলে চলে আসছি। আমাদের ডিস্ট্রিক্টের বলতে আমাদের আশেপাশের ডিস্ট্রিক্টের বলতে বিভিন্ন প্রকার গ্রাম পুলিশ যারা ইয়াংস্টার আছি সবাই কিন্তু আমরা চলে আইছি। আমরা চলে আসার পরে আমাদেরকে প্রথমত আমাদেরকে মানে অনুমতি নিতে হয়, পাস নিতে হয়, তারপরে আস্তে আস্তে আমাদের প্রত্যেকটা কাজেই মনে করেন আমরা সাকসেসফুল হয়ে যাই। আমাদেরকে পাস দেয়, আমাদেরকে অনুমোদন দেয় এবং আমরা কথাবার্তা বলি, সচিবালয়ে কথাবার্তা বলি। স্যার আপনারা কিন্তু সকলে জানেন আমার স্যার কিন্তু অত্যন্ত সরল মনের মানুষ, ফ্রেশ মনের মানুষ। স্যার কিন্তু আমাদের দুঃখ দুর্দশার কথা প্রত্যেকটা কথা শুনছে, বুঝছে। তারপরও যদি মনে করেন আমরা যারা আছি আমরা যারা আছি আমরা যদি প্রত্যেকে যদি মনে করেন আজকে যদি মনে করেন এই যে যে একটা আরম্ভ হইতেছে আমাদের মাঝে ভেজাল, বিশৃঙ্খলা, হিংসা, প্রতিহিংসা, এটা কিন্তু আমাদের কিন্তু ভালো না। এই জিনিসটা আমাদের খুব খারাপ দেখা যায়। এটা আগেও ভালো ছিল না, এখনও ভালো না, খারাপ না, খারাপ দেখা যায়। হ্যাঁ দেখেন এই আছে রাসেল ভাই আছে, রাসেল ভাই কিছু কথা বলেন।
আসসালামু আলাইকুম। আসলে আমরা আসছি সচিবালয়ে, আমাদের এই কাগজ জমা দেওয়া হয়েছে। আমরা স্যারের সাথে অনেকক্ষণ কথা বলছি। স্যার আসলে খুব দুঃখ প্রকাশ করছে আমাদের এই গ্রাম পুলিশ নিয়ে যে আসলে তোমরা যে অবস্থা শুরু করছো, জনে জনে দল দল পাকাইতেছো, এগুলো আসলে ঠিক না। তোমরা যদি আসলে কিছু বাস্তবায়ন করতে চাও সেক্ষেত্রে তোমাদের একাত্রিত হইতে হবে।
এটা এটা এটা
এক বর্তমান
এই যে এই যে হ্যাঁ দেখেন আপনারা, এই যে কাগজ হচ্ছে, এই হ্যাঁ দেখেন, এটা কিন্তু ফলস কাগজ না, কোনো ফলস কাগজ না। আর ফলস ফলস কথা, মিথ্যা কথা আমি জীবনে কোনোদিন বলি না আর বলবো না। এই এই কাগজটা হচ্ছে কি জানেন, যে পূর্বে যে বিশ তারিখে যে পূর্বে যে বিশ তারিখে একটা প্রজ্ঞাপনপত্র জারি হয়েছিল, পূর্বে বিশ তারিখে যে প্রজ্ঞাপনপত্রটা জারি হয়েছিল, সেই প্রজ্ঞাপনপত্রটার কিন্তু মনে করেন বাস্তবায়ন হয় নাই যে কোন খাত থেকে ইউনিয়ন পরিষদ টাকা দেবে, ঠিক না? লক্ষ লক্ষ টাকা অনেক ইউনিয়ন পরিষদ পর রয়েছে, এটার কোনো খবর নাই। আর খবর এটা কমিটির কমিটির আপনারা আসলে আপনারা কি যেন করতেছেন আজকে আমাদের মুখের ভাষা পর্যন্ত নাই। আমরা না লইয়া না খাইয়া আজকে চোখের পানি মানে আমনা আমনা বাই বাই পড়তেছে, মাথার গাম আমনা আমনা পড়তেছে। আর আপনারা এনে লইয়েছেন কমিটি, আর আমরা আমরা লইয়েছি যেন পূর্বে যা আপনি যেন বিশ তারিখে যেন বকেয়াটা যেন পাশ করছিলেন, এই বিশ তারিখে যেন আপনি পাশ করছিলেন যে ইউনিয়ন পরিষদ থেকে যে উপজেলা কার থেকে ওয়ান পার্সেন্ট কার থেকে যা বেতন দিবে, সেই বেতনটা কোনানো দেয় নাই। এটার উপেক্ষিত আইছি এবং এটা কালকে মনে করেন অর্থ অর্থ মন্ত্রণালয়ে জমা দেবো, জমা দিয়ে মনে করেন ওয়ান পার্সেন্টটা বাদ দিয়ে মনে করেন পয়েন্ট একচল্লিশ পাঁচ একচল্লিশ পাঁচের কথা স্যারের বললাম, স্যার আমাদের কাছে যেহেতু ওয়ান পার্সেন্ট খাতা টাকা নাই তাহলে আমরা কী করবো? তারপরে স্যার একটা খুব ভালো একটা যুক্তি পরামর্শ দিয়েছে এবং আমরা এটাও বলছি, আমরা ওই কার্ডটা বললাম স্যার, স্যার আপনি একচল্লিশ যে কার্ডটা আছে একচল্লিশ কার্ডটা আপনার লাগাই দেন, যার বিনিময়ে আমরা যে বকেয়া বেতনগুলো আছে সেই বেতনগুলো আমরা তুলতে পারবো। স্যার অত্যন্ত ফ্রেশ মনের মানুষ, একজন সরল মনের মানুষ। স্যার প্রত্যেকটা কথা আমাদের মানছে এবং আমাদেরকে কালকেও থাকতে বলছে এবং দেখা দেখার জন্য একটা মানে আবার সুযোগ করে দিচ্ছে এবং যে জায়গায় যে জায়গায় কাজ করতে হবে স্যার কিন্তু আমাদেরকে সবাইকে বলছে।
কাজ করার জন্য তোমরা এইভাবে কাজ করো। আর তোমরা ভিতরে যেভাবে একটা গ্রুপিং তৈরি হইতেছে, একটা কমিটি আরেকটা কমিটি আরেকটা কমিটি, আসলে তোমরা গ্রাম পুলিশটা বেশি বুঝো, বেশি বুঝো। কিছু একটা হইলেই ফেসবুকে পোস্ট করো। সকাল থেকে মনে করেন সচিবালয়ের সামনে আসি, সকাল থেকে মনে করেন দৌড়তাছি, কাজ করতেছি, তারপরও কিন্তু মনে করেন একটা ছবি একটা ভিডিও পর্যন্ত পোস্ট করছি না। কেন পোস্ট করছি না জানেন? এই প্রত্যেকটা কাগজ, এই যে দেখেন প্রত্যেকটা কাগজ, এই যে প্রত্যেকটা কাগজ, এই কাগজ কিন্তু একটাও পোস্ট করতাম না। কাগজ পোস্ট করলে কিন্তু প্রমাণ হয় না যে আমি কাজ করতেছি। এটা যারা ব্যাককল অশিক্ষিত মানুষ, এরা কিন্তু কাগজ পোস্ট করে। যারা বাস্তবায়ন হইতো না সেই কাগজটা পোস্ট করে। পোস্ট করে কি বলে জানেন? যে এই যে বাস্তবায়ন হয়ে গেছে। এটা কিন্তু একদম ভুল ধারণা। হুম নেন রাসেল ভাই,
আমার যে কথাটি হচ্ছে, আসলে আমি যে যে প্রথম থেকে যে আন্দোলন করছি, আসলে মূলত টেন্ডার কমিটির জন্য আমি আন্দোলন করিনি, সাধারণ গ্রাম পুলিশের জাতীয়করণের জন্য আন্দোলন করছি। এখন দেখতে পাচ্ছেন যারা যারা কমিটি নিয়ে ব্যস্ত আছে, প্রত্যেক জেলায় জেলায় যায় কমিটি গঠন করতেছে। আসলে কমিটিগুলো যে গঠন করা হইতেছে, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করব, যারা এই কমিটিগুলো গঠন করতেছে তাদের কি কোনো কমিটির কি এই কার্যকারী হয়েছে কিনা?
থাক থাক থাক,
আচ্ছা যাই হোক, সে কথা আমি বলবো না। আমি সবাইকে একটা কথা বলবো, আমাদের জন্য দোয়া করবেন। আমরা কোনো কমিটির পক্ষে নাই, আমরা কমিটি হইলেও যাত্রীর ব্যক্তিগত বিষয়, আমরা কমিটির জন্য আসি না এখানে।
কমিটি একটা মানুষের ব্যক্তিগত বিষয়, বুঝলেন
আমরা আসি যে আমাদের যে প্রজ্ঞাপন জারি হয়েছে,
না? আসলে কি শুনেন, আসলে আমি আপনাদের উদ্দেশ্যে বলি, রাসেল ভাই কিন্তু আসলে ফ্রেশম্যানের মানুষ। আমরা যারা ইয়াংস্টার আছি না, হিসাব করতে গেলে কিন্তু আমরা ইয়াংস্টার কোনো অনেক, কিন্তু আমরা কিন্তু আসলে ক্যামেরার সামনে হয়তো আমরা চারজন আইছি, ঠিক না? আর হিসাব করতে গেলে রাসেল ভাই কিন্তু ফ্রেশম্যান আপনাদের কাছে যে কথাটা বলছে, আসলে কমিটির যে বিষয়টা হচ্ছে, কমিটির বিষয়টা হচ্ছে যে আমরা যদি নতুন করে একটা কমিটি করি, সে কমিটির কি বাস্তবায়ন হবে কি হবে না, রিসিভ কপি মানে এই না যে কমিটি পাস হবে, ঠিক না? তারপরে যদি মনে করেন কোনো লোক বা কোনো ব্যক্তি যদি কমিটি পাস করে, ওনার ব্যক্তিগত বিষয়, যদি ক্ষমতা থাকে, পাওয়ার থাকে, স্বাভাবিক করতে পারে, ঠিক না? কিন্তু আমি মনে করি বর্তমানে যে সময়টার মধ্যে যে বারো দিন তেরো দিন মাথার ঘাম পায়ে ফেলাইছি, আন্দোলন করছি, কর্মসূচি করছি, বেতন বৃদ্ধির জন্য হোক, জাতীয়করণের জন্য হোক, আর আমাদের পূর্বের বেতনের জন্য, আজকে মনে করেন সব কিছু ভুললে আপনারা সবাই এক কান্দে দৌড়তেছেন। আপনারা আপনার বিবেক আর বিবেক মনে হয় আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে? বিবেক নষ্ট হয়েছে, বিবেক এখনো জাগ্রত করেন, বিবেক বিবেক এখনো সামনে আনেন।
আর
বিবেক আছে বলে পৃথিবী আছে, আর পৃথিবী আছে বলে ভালোবাসা আছে। আর সেই ভালোবাসা যদি বিবেক বিবেক দিয়ে বিশ্লেষণ না করেন, তাহলে বিবেক মনে করেন আপনার বিবেক মরে যাচ্ছে, আপনার বিবেক বিবেক আপনার নাই নাই বলতে গেলে চলে।
আমরা
এখনো সময় আছে, মনে করেন যদি এই বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর উন্নয়ন করতে চান, যদি বাংলাদেশ গ্রাম পুলিশের ভাগ্য উন্নয়ন করতে চান, তা তাহলে মনে করবেন একটাই লক্ষ্য, সে লক্ষ্যটা হচ্ছে সচিবালয়। সে লক্ষ্যটা হচ্ছে সচিবালয় অর্থমিন, ঠিক আছে?
আমরা
আপনারা এখনো মানে পায়ে ধরবো যে আমরা এত এত কষ্ট করছি, এই কষ্টটা আমরা বিবলে দেয় না। কৃষ্ণ কি জিনিস, কৃষ্ণ সময় মতো নেই বলে দেবে। আমি কোনোদিন কাগজ ফেসবুকে ছাড়বো না।
আপনারা সবাই সবাইকে একটা কথা বলবো, আমরা চেষ্টা করব কথা বলবো কম, কাজ করব বেশি। সেটা আমরা আজকে লাইভে আসার কারণ হচ্ছে একটা, যে আসলে স্যার যে দুঃখগুলো প্রকাশ করছে অত্যন্ত খুব কষ্টের একটা কথা, যে তোমাদের গ্রাম পুলিশ মানে যা শুরু করছে খালি গ্রুপিং গ্রুপিং, ঠিক আছে, এই জিনিসটা খুবই কারণ, এই জিনিসটা আপনাদের কাছে তুলে ধরার জন্য আজকে লাইভে আসা মূলত কারণ।
শুনেন গেল।
আমরা ঠিক আছে একটা কথাই বলছি, কথা বলবো কম, কাজ করবো বেশি। আমাদের জন্য সকলেই দোয়া করবেন, সেই আশাই করব।
আর আর আপনাদের আপনাদের কাছে একটা কথাই বলবো, আমরা মনে করেন যে আমরা বর্তমানে এনে চার পাঁচটা কাগজ আছে, চার পাঁচটা কাগজ নিয়ে ভিতরে ঢুকছি এবং আমরা যা কিছু করণীয় আমরা করতেছি, কিন্তু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আমরা কোনো কোনো ধরনের কাগজ আমরা ইন্টারনেটে পোস্ট করব না, এতে এতে আমাদেরকে মাফ করে দিন। দর্শন স্যারে স্যারে একশো একবার না করছে, মানে আরো অনেকে না করছে যে যা কিছু হোক না কেন, যা কিছু হোক কোনো সময় আসো আসো, অন্তত টাইম শেষে নাকি আসো, তারা সব সবারই কি বলে বলিং করো, সবাই বলে গেট সবাই তো বলে দাও, মেসেজ দিয়ে দাও, মেসেজ দিয়ে দাও, ফ্রেশ কা ফ্রেশ খাবার সবাই বলো। এক নম্বর আছে না, ফোন করো। তিন নাম্বার আছেন তারা কই, তাদের কও।
তারা যাইতাছে,
আর পাঁচ নাম্বার আছেন যান,
আছে আছে আর আয় দাঁড়া,
সবারই সবারই মেসেজ করে দাও, সবার সবার মেসেজ করে দাও, সবার প্রেস ক্লাবের সামনে করে দাও।
সবারই কম প্রেস ক্লাবের সামনে আইতো, প্রেস ক্লাবের সামনে।
আসলে আমরা মনে করেন আজকে প্রায় একশো ইয়াংস্টার হবে, একশো একশো হবে, একশো হবে, নর্মালি একশো হবে গ্রাম পুলিশ। এই ভালোবাসার মানুষগুলো, ঠিক না? ইয়াং জেনারেশন কি করতে না পারে না পারে তো আসলে কি আর বলবো, বললে অনেক কিছু না না বললে কিছু কিছুই না, ঠিক না? আর অনেকেই কিন্তু কথা আমার কথা বলছিল, আমি কিন্তু নিরপেক্ষভাবে নিরপেক্ষভাবে যে একটা নিরপেক্ষ আছে সেই নিরপেক্ষভাবে কিন্তু মনে করেন আজকে আমি আসি কালকে থেকে কালকে থেকে আসি মনে করেন আমি আমার কাজ করতেছি, তারপরে আজকে হয়তো লাইফে আসলামও না, তারপরে আসলাম এই এই কারণে আসলাম যে স্যার যে কথা বলছে সেই কথা অনুযায়ী মনে করেন আমরা কিন্তু এখন কাজ করতেছি না, আমরা কাজ করতেছি বিপরীতের দিকে, আমরা বিপরীতের দিকে কাজ করতেছি, ঠিক আছে?
হ্যাঁ তোমরা কই আছো? তোমরা সবাই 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 সচিবালয়ের সামনে, সবাই সচিবালয়ের সামনে, আমরা সবাই সচিবালয়ের সামনে আছি।
এই বিপরীতের দিকে কাজ করলে এই যে কি আমি যা জানি আপনারা কিন্তু তা জানেন না, আমি যা জানি আপনারা ঘরে বই থেকে আপনারা জানেন না। আমি সচিবালয়ের ভিতরে আছি, ভিতরে থেকে আসলাম, কি কাগজ আছে না আছে আমি সব জানি। আমি একজন সমন্বয়ক, আমি কিন্তু বলছিলাম ভিতরে ঢোকার কিন্তু আমার পারমিশন আছে, হান্ড্রেড পার্সেন্ট আছে, আমি চ্যালেঞ্জ দিতে পারি আপনি। আমি ছবি ছাড়লাম ছবি ছাড়লাম বা ভিডিও পোস্ট করলাম, স্যারের এই করলাম সেই করলাম পোস্ট করলাম, অসম্ভব।
না না না, এগুলো এগুলো আমরা উদ্দেশ্য না,
এই এই এইগুলো ভাই আমাদের উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য না, আমার আমাদের উদ্দেশ্যটা মনে করেন কয়েকদিনের ভিতরে আপনারা জানতে পারবেন যে ইয়াংস্টার আছে আর ইয়াংস্টার কি করতে পারেন না পারে। আমাদেরকে একটু বিশ্বাস করেন আর একটু সুযোগ দিন, একটু সুযোগ দিন। দেখুন যে যে ইউনিয়নের যে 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 উপজেলায় আছে যে লক্ষ লক্ষ টাকা বকেয়া বেতন আছে, এই বকেয়া বেতনের জন্য আপনারা কেউ একটা টাকা দিবেন না, একটা টাকা দিবেন না। এই বকেয়া বেতনের জন্য মনে করেন যে একটা একচল্লিশ ফান্ড ফান্ড থেকে যে অনুমোদন নিতে হয় প্রত্যেকটা উপজেলার স্মারক নম্বর হলে সেই সিস্টেমটা অলরেডি কাম চালু হয়ে গেছে এবং খুব অচিরেই হয়ে যাবে। আপনারা কোনো ব্যক্তির কাছে কোনো মাধ্যমের কাছে কোনো টাকা পয়সা দিবেন না। আর যদি আপনার টাকা যদি আপনি দেন তাহলে মনে করবেন আপনার টাকা আছে, আপনার টাকা যদি আপনার পানিতে ফেলাই দেন তাহলে তো আমাদের করার কিছু নাই, কিচ্ছু করার নাই।
কিছু করার নাই আমাদের।
আপনার ব্যক্তিগত। আপনার এখনো একটা কথা বলবো, সাতচল্লিশ সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ হচ্ছে কি জানো, সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ হয়েছে একটা ফ্যামিলির, একটা ফ্যামিলির মানুষ, ঠিক না? সাতচল্লিশ গ্রাম পুলিশই হচ্ছে আমরা। আইসে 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 হ্যাঁ আইসে সবারই কও, সবারই কও।
সবাই আইতাছে, দাঁড়াই সবাই আইতাছে।
ওকে, অনেকক্ষণ কথা বললাম, দিন শেষে একটাই কথা বলবো, যদি পারেন যদি পারেন এই কমিটি টুমিটি বাদ দিয়া যদি পারেন তো সচিবালয়ের সামনে, এই সচিবালয়ের সামনে আসবেন। আমাদের দাবি একটা জাতীয়করণ, একটা দাবি জাতীয়করণ, ঠিক আছে?
কই সচিবালয়ের সামনে আয় পড়ো সবাই, আমরা সচিবালয়ের সামনে আছি।
প্রয়োজন হইলে প্রয়োজন হইলে ইউনিফর্মটা খুললে চাকরি সাইডে দিয়াম, দরকার আছে।
হ্যাঁ, সচিবালয়ের সামনে।
আর আপনারা আজকে আপনারা আজকে মনে করেন একটা কমিটির পিছনে আপনারা ধরতেছেন, লজ্জা হয়, লজ্জা। আমাদের গ্রাম পুলিশের যদি চুল পরিমাপ লজ্জা থাকে, একটা কমিটি আছে আর একটা কমিটি করবেন, তাহলে জীবনও আপনারা ধরতেন না। আপনারা বিবেক নষ্ট হয়ে যাচ্ছে আছে। একটা মানুষের যদি বিবেক নষ্ট হয়ে যায় তখন এসব কাজ করে। এখনো সময় আছে, যদি ভালো হন ভালো হবেন, যদি ভালো না হন আপনার ব্যক্তিগত বিষয়। কিন্তু আমি আমার যে কাজ আছে, আমার যে কাজ আছে, আমি একজন গ্রাম পুলিশ, আমার ভাগ্য উন্নয়নের জন্য আমি আমার কাজ করে যাব, আমার ভাগ্যের উন্নয়নের জন্য আমি কাজ করে যাবো। প্রয়োজন যদি মারা যায় তাতেও আমার কিছু আসা যায় না। আমার প্রভু সৃষ্টিকর্তা উনি কিন্তু আমাকে ঠিকই দেখতেছে আমি সঠিক পথে আছি না ভুল পথে আছি। আজকে যে কাজটি করছি মনে করেন, কালকে থেকে যে কাজটি করতেছি মনে করেন, প্রত্যেকটা কাজই কিন্তু আমি ইচ্ছা করলে ফেসবুকে দিতে পারতাম, কিন্তু আমি দেই নাই। আমি ফেসবুকে কোনো কাজ দেবো না, আমি ফেসবুকে কোনো আপলোড করবো না, এটা আমার সচিব স্যার অলরেডি বলে দিছে। কৃষ্ণ কাজ করবা, সঠিকভাবে কাজ করো, কোনো ধরনের কাজ ফেসবুকে পোস্ট করবে না। তাই আপনারা আমাকে মানে মাফ করবেন, আমি কোনো ধরনের কাজ আমি ফেসবুকে ছাড়বো না। আমি কাজ করতেছি, আমার একটু সময় দেন। আমার পক্ষ থেকে, সমন্বয়কের পক্ষ থেকে আমি আমার কাজ করে যাচ্ছি, কাজ করে যাব। আমি কমিটির পক্ষে না, আজও ছিলাম না, কাইল কাইলেও থাকতাম না। কমিটি আমি কমিটি আমি কমিটি কমিটি খেলা খেলতে আমাদের ভাগ্য নষ্ট হয়ে যাচ্ছে। কমিটির পক্ষে আমি না। যদি আপনারা ইয়াংস্টার যারা আছেন তাদের ভিতরে যদি একটু ভালোবাসা থাকে তাহলে আপনারা বুঝবেন কমিটি শব্দের অর্থ কি। আর কমিটির ফাঁস আমি তো জানি ভাই কমিটিটা কি আর কই আমরা ভিতর থেকে আমি আইছি, ব্যাক করলে জঙ্গলে হমান, ঠিক আছে? আপনারা যদি মনে করেন যে লাউ সেই কুদু আপনারা করতে চান, তা আপনারা ভাগ্য নিয়ে আপনারা ধরবেন, আমার করার কিছু নাই। এটা এটা আমাদের কথা, কিন্তু আমার ভাগ্য আমি নিয়ে দৌড়তেছি, আমার ভাগ্য উন্নয়ন এটা আমি চাই, ঠিক আছে? ধন্যবাদ সকলকেই, যে যেখানে আছেন ভালো থাকবেন, যে যেখানে আছেন ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আমি আমার ভাগ্য উন্নয়নের জন্য আজকে আমি সচিবালয় থেকে সকাল থেকে কাজ করতেছি, আমি কাজ করে যাব, আমার কমিটির পক্ষে আমি না। ধন্যবাদ সকলকেই।